কখনো ভাবেনি কেউ একটা মৃত্যু সংবাদ দেখতে রওনা দেওয়া তিনজন তরুণ নিজেরাই লা'শ হয়ে ফিরবে গ্রামে। কুষ্টিয়ার কুমারখালীর মহম্মদপুর গ্রাম আজ যেন নিস্তব্ধ। তিনটি কবর পাশাপাশি, আর চারিদিকে স্বজনদের আহাজারি। মানুষের মৃত্যুর কোনো সময় গোময় নেই, এই বাস্তবতা যেন চোখে আঘাত করেছে গ্রাম জুড়ে। জানা যায়, শনিবার রাত ৮টার দিকে কুমারখালী শিলাইদহ গ্রামে সুমনের বোন শেফালির শাশুড়ি বার্ধক্যজনিত কারণে মারা যান। খবর পেয়েই ঢাকা থেকে তিন ভাই তাড়াহুড়ো করে রওনা দেন। একটাই মোটরসাইকেল আশিকের, তিনজন মিলে এক বাইকে। ফরিদপুর ভাঙ্গা বরিশাল মহাসড়ক মাধবপুর কবরস্থানের কাছে প্রায় রাত ১২টার দিকে। রাস্তা ভাঙা, অন্ধকার। একটি ট্রাকের সঙ্গে প্রথমে ধাক্কা লাগে, তিনজনই রাস্তায় ছিটকে পড়েন। তার আগেই পেছন থেকে আসা একটি অজ্ঞাত গাড়ি তাদের চাপা দিয়ে পালিয়ে যায়। ঘটনাস্থলেই তিনজনের মৃত্যু ঘটে। স্বজনদের ফোনে জানায়, আপনার ছেলেরা আর নেই। রোববার বেলা ২:৩০টার দিকে যখন তিনজনের লাশ মহম্মদপুর গ্রামে আসে, তখন মানুষ কান্না আর থামাতে পারে না। একটা নয়, পাশাপাশি তিন তিনটা কবর খোঁড়া হয়েছে। প্রথমে সুমন, তারপরে রিপন, সবশেষে আশিক। একই গ্রামের তিন তরুণ একই দিনে একই সাথে মাটির নিচে। আশিকের মা শিউলি খাতুন ছেলের লাশ ধরে কান্নায় ভেঙে পড়েন। আমি জানি না আমার ব্যাটা আসতেছে, কিছুই জানি না গো, ও গো আমার সোনা, কিছুই সে আমাকে বলে গেল না। এমন কান্না যেন সহ্য করার মতো নয়। এক মুহূর্তে পুরো গ্রাম নিস্তব্ধ হয়ে যায়। আশিকের বাবা শাহিন মোল্লা অসহায় কণ্ঠে বলেন, ওরা বাড়ি আসবে আমি জানতাম না। রাত ১টার দিকে পুলিশ আমাকে ফোন করে বলল আমার আশিক নাকি আর নেই। সুমন ও রিমনের বাবা করিম মণ্ডল বলেন, বোনের শাশুড়ির লাশ দেখতে আসতেছিল, রাস্তা খুব ভাঙা ছিল, পড়ে গেছিল, তারপরে একটা গাড়ি আইসা চাপা দিয়ে গেল, সব কিছু শেষ হয়ে গেল। একটা বাক্য বলার সময়ও তিনি স্বাভাবিক থাকতে পারলেন না। মাটিতে বসে তিনি শুধু মাথা ধরে কাঁদছিলেন। নিহত সুমন মণ্ডল পেশায় একজন কাঠমিস্ত্রি, ঢাকা থেকে কাজ করতেন। পরিবারের মূল উপার্জনকারী, বিয়ের কথাবার্তা চলছিল। রিমন মণ্ডল সুমনের আপন ছোট ভাই, মাত্র কয়েক মাস আগে কাঠমিস্ত্রির কাজ শিখতে ঢাকায় গিয়েছিলেন। এখনও কিশোরী বলা যায়। স্বপ্ন ছিল বড় ভাইয়ের মতো একদিন বড় কারিগর হবে। আশিক মোল্লা তাদের চাচাতো ভাই, ঢাকায় একটা বেসরকারি কোম্পানিতে চাকরি করতেন, পাশাপাশি পাঠাও চালাতেন। নিজের বাইক ছিল, সবাইকে নিজের বাইকে বাড়ি নিয়ে আসার দায়িত্ব ছিল তার। সবাই পরিবার চালাতে সংগ্রাম করছিলেন। সবাই অল্প বয়সে পরিবারের ভরসা হয়ে উঠেছিলেন। আর আজ সবাই একসাথে নিথর দেহে ফিরে এলো গ্রামে। কুমারখালী থানার তদন্ত কর্মকর্তা মোহাম্মদ আমিরুল ইসলাম বলেন, পরিবারের আবেদনের ভিত্তিতে ময়না তদন্ত ছাড়াই লাশ হস্তান্তর করা হয়েছে। মৃত্যুর কারণ নিয়ে তদন্ত চলছে। এই দুর্ঘটনা যেন সবাইকে একটি সত্য মনে করিয়ে দেয়, মৃত্যু কখনো বলে কয়ে আসে না, সময়ও দেয় না। যে তিনজন কয়েক ঘন্টা আগে জীবিত অবস্থায় মোটরসাইকেলে রওনা দিয়েছিল, আর আজ তারা একই সঙ্গে দাফন হয়ে গেল। পুরো মহম্মদপুর গ্রাম আজ শোকে নিমজ্জিত।